আমি গোষ্ঠী মারুম, আমি আজকে বাড়ে বাটে।
কয়টা দিন ধরে তো আমে গাছের খবরই নেই না, আমের মুখে গোষ্ঠীটা মারলো ফুলাহানে। এই তুই এনে কে? আমার আম তুই সাহায্য দিলি না? হ্যাঁ, ওই নাম তাড়াতাড়ি নাম গাছে কোনে।
নামতাছি।
আজকে নামে যাও কোনে, আজকে তোমার আমি হুজুরের কাছে না যাবো, হুজুরের কাছে। হ্যাঁ
আর জীবন চুরি করুন না, আপনি চুরি দা দুইটা কইলেন।
না, আমি তোমার তাও হুজুরের কাছে না যাবো, হুজুর বিচার করবো তোমার। হুজুর, এই ছেলে আমার গাছের আম চুরি করে খাইছে, আর আমার বিচার করে দেন।
তোমরা খারাপ হও, এই আম চোরের বিচার আমার কিতাব খুলে দেখতেছি। যে চুরি করে খাইছে আম, তার দিতে হবে দাম। দাম দিতে না পারলে তার পিঠের উপরে কিল পড়বে দাম দাম।
হ্যাঁ, আর জানি তারা দিই না।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। নারকেল তো বড় বড় হয়ে গেছে গা, নারকেলও পারা লাগে। এই তুই কেন রে? এই আমার নারকেল গাছের গোষ্ঠী মারছে রে, তাড়াতাড়ি না। হাই রে হাই, এটা না হুজুরের পোলা রে, মারছে এতক্ষণ। তোর বাবা 14 গ্রামের বিচার করে রে, আর আজকে তুই আমার কাছে নারকেল খাইতেছ। নু আজকে দেখি, তাড়াতাড়ি নু।
তুমি আবার নিয়ে কথা চাও না?
হ্যাঁ।
আমার এবার মতন মাফ করে দাও, আর জীবন আমি চুরি করি না। আঙ্গ আব্বা যে দুগুণে আমার শেষ করে আনতো। গ্রামের হুজুর যত বিচার সব আঙ্গ আব্বা করে, আমার নিয়ে যায় না, আমার এবার কথা মতন মাফ করে দাও।
তোর বাবা 14 গ্রামের বিচার করে না?
হ্যাঁ।
তোর বিচার করার মধ্যে তোর বিচার না, না।
না, নিয়ে যায় না গো, আমার নিয়ে যায় না, যাও, নিয়ে যায় না।
যাওয়াই না গো। হুজুর, মানুষের ছেলে তো আম চুরি করে খাইলে বিচার করলেন, আজকে আপনার ছেলে আমার কাছে দিকে ডাব চুরি করে খাইছে, তার বিচার করেন তো দেখি।
রাখো দেখি, আমার কিতাব গুছাইয়ে দেখি। যে চুরি করে খাইছে ডাব, তার হয় নাই কোনো পাপ।
হাই রে হাই, হুজুর আজকে কয় কি রে, মাইসের পোলা মানে আম চুরি করলে তার নগদ নগদ বিচার, আর নিজের পোলায় ডাব চুরি করে খাইছে, কয় যে চুরি করে খাইছে ডাব তার হয় নাই কোনো পাপ। হুজুরের কথা শুনে তো আমি 28 29 লাগিয়ে গেলাম রে। হুজুর, ডাব খাইলে পাপ নাই এটা তো মানলাম, কিন্তু আপনার ছেলে তো একবার পাকা জুনা খাইছে, জুনা।
যে খাইছে জুনা, তার নাই কোনো গুণা।
হুজুর, ডাব খাইলে পাপ নাই আর জুনা খাইলে গুণা নাই, এটা মানলাম, কিন্তু আপনার ছেলে তো নারকেল খাইছে, নারকেল।
রও, আমি কিতাব খুলে দেখি যে নারকেল খাইছে চুরি কইরা, সবাই মুড়ি ধও তার হাত উড়ে। চুরি করে খাইছে নারকেল, এর মানে পরিষ্কার তার জেল।
সর্বনাশ! হুজুর, আপনার ছেলের বিচার করার কোনো দরকার নাই, আপনি আমাদের ছেলেরই বিচার কইরেন। থাকেন, এই যে আমি গেলাম।
ঠিক। আইরে হায়, আমি তুই 14 গ্রামের বিচার করি, আর তোরাই ফেলাবি আমার পোলারে তলে।